Hello friends, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অফুরন্ত ভালোবাসা। Long to short hair cut হবে, লেয়ার haircut হবে আর শম্পার eyebrow threading হবে। কতটা হেয়ার কাটছি দেখো, আর লেয়ার কিভাবে করছি সেটাও দেখাবো। তিনটে ভিডিও একসাথে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টে ভিডিও শেষে একটা কোশ্চেন করেছি, সবাই কোশ্চেনটার উত্তর দিও কিন্তু। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো দেখো শম্পার fast time eyebrow কী করে করছি।
তাড়াতাড়ি যখন হয়েছে একটু গিয়ে ঘুমোই।
চল চল। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। শম্পার fast time আজকের eyebrow করছি।
ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, ফোল্ডটা করে দিই।
দিদি আমাকে একটু চিপসটা দাও না গো, খাই বসে বসে।
হ্যাঁ চিপস আমিও একটা খাবো ভাবলাম, দিদি আমাকে একটা দেবে না খাবার সময়? সাবু খেয়েছি কিরকম হয়ে আছে মুখ।
হ্যাঁ আমারও ভালো লাগছে না রে।
আজ ষষ্ঠীর দিনে সাবু খেয়ে মুখটা কিরকম হয়ে আছে।
কেকটা কেকটা কি হবে? কেকটা খাও।
একটা খাবো কেক আজকে, ডিম আছে তো, ডিম খাওয়া যাবে।
কেক আমি খাবো না। হ্যাঁ, এটা ডিম থাকে নাকি?
ও একটা দিন eyebrow করছি এখন না, আপনি খান, আমি একটা খাবো খালি।
হ্যাঁ এটা ডিম শেষ না হয়ে যায় তারপর।
মুখটা সব শেষ হয়ে যাই যাবে। চিপসটা খাই। এই সম্পার, আমি এটা শম্পার জন্য পড়েছে, কিচ্ছু করার নেই।
বাবা আমি খাবো না।
নে নে নে, তোর জন্যই পড়েছে। বাবা আবার হাঁ করছে, গালে দিয়ে দিতে হবে।
বাবা সব একসাথে মুখে ঢুকিয়ে দিই।
দেখি দেখি eyebrow দেখা। হ্যাঁ জঙ্গল হয়ে আছে।
আমি করি না আইবুড়ো জঙ্গল হ্যাঁ।
fast time তাই তো? দুর্গাপুজোর স্পেশাল eyebrow.
হুম অত করেনি?
কোনোদিন করেনি?
না করেছে, জঙ্গল নেই অত।
আমার আইবুড়ো এরমই।
ও করেনি কোনোদিন?
ও করেনি, করেনি, কোনোদিন করেনি।
চুলের তলাটা কেটে দি।
ঠিক আছে,
না।
না চুল কাটা যাবে না। মালবিকা কি তুই ধরে দেবে
হ্যাঁ।
না? ওকে জিজ্ঞেস করছি কি বলে। এতদিনে তো ধরা শিখে গেছিস, কি করে ধরতে হয়।
হুম।
তাই তুই ধরবি নাকি মালবিকা দি ধরবে?
হচ্ছে
দাঁড়া দাঁড়া, ছেড়ে দে, আগে ওপরটা তুলে নি, দেখি তুই আজ কেরম সহ্য করতে পারিস।
লাগছে তো।
একটু তো লাগবে, একটু আধটু লাগলে সাড়া করবি না। ওই দে দে, সাড়া করবি না। নেমে গেল, ফুট করে নেমে গেল। দাঁড়া, কেটে যাবে। কি জ্বালা বলতো, আইব্রো করতে দিচ্ছে না, বড় জ্বালাচ্ছে। ধর এবার দেখি কিরম।
ওই মেয়েটা কিরকম সহ্য করেছিল ভাবো।
হ্যাঁ ওই মেয়েটার বল, তুই তো ধরেছিলি, তুই ধরতে পারবি না।
হুম।
মালবিকা দি ধরে দেবে? দিদি আপনাকে ডাকছে, নে ধর।
হ্যালো,
আস্তে করো না।
হ্যাঁ বলো।
আস্তে করে তুই ওপরটা ছেড়ে দে, তুই ধরতে পারবি না। মালবিকা দিতে।
হ্যাঁ হ্যাঁ অঞ্জলিকে পাঠিয়ে দাও তাহলে।
আর এই সুতো খালি ছেড়ে।
কোথায়? হুম পাঠিয়ে দাও, বলো। আমি আর ফোন করতে হবে না, চলে আসছে।
কিচ্ছু হবে না, মানে কত সুন্দর।
না না, শম্পা আইব্রোস করছে, ওর আইব্রোসটা হলে বেরোবো, ওই জন্য ফোন করিনি, একটু ঝাড় দিতে হবে তো।
আমার কানের যে হয়েছে
হ্যাঁ বাবা একটু হয়েছে,
লাগছে।
হ্যাঁ,
দেখ কেমন লাগে, তুই তো লক্ষ্য করে দিস.
এই মাত্র একজন ছিল, এই মাত্র গেল, তারপরে এবার ও আইব্রোটা করছে, ফার্স্ট টাইম করছে।
আমি আইবুড়ো করি না কাউকে, একজনকে করেছি না করেই দিয়েছিল, সেইগুলো একটু একটু এক্সট্রা এক্সট্রা।
এক্সট্রাই তো যাই তো।
ও বাবা,
একটু লাগবে, ওরকম করিস না, থাম।
না না, হয়ে গেছে।
ভালোই তো তোর সুন্দর লাগছে রে। আচ্ছা আমি হাত দিয়ে দিয়ে করছি দে। আই দেখ ভয় কান্নাই দেখ কি সুন্দর লাগছে রে তোকে, বাহ ভাল লাগছে
না, হয়ে যাবে একটু পরে।
চুপ করো,
তোকে। এই আরেকটুখানি হয়ে গেছে, হয়ে গেছে,
না না, আমি আসছি, গিয়ে করবো।
হুম সুন্দর লাগছে সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও, দেখি গিয়ে কি করে, সবাই কি খাইতে চায় বল দেখি। আর আর এটা তাহলে ভাই আর আমি লুচি করে খেয়ে নেবো। ও তাহলে ভাই যদি কিছু না খায় দেখি আমি তাহলে আহ, যা হোক করে দেবো।
এই হয়ে গেছে, আবার লাফাচ্ছিস কেন?
লাগছে তো।
হুম, দেখি। হুম হুম, ঠিক আছে।
কি তুলছো?
কি জানি খেলা করছি তো আমি, না
এটা তো ওপর, এবার নিচটা বুঝতে পারছো?
হয়ে গেছে।
হয়ে গেছে?
মা ঠিক করে, হ্যাঁ মা ঠিক করে।
নিচটা চাচাই
শম্পা কাঁদছে।
ওই দেখি।
মুখের কাছে সামনে চুল তুললে
হ্যাঁ লক্স ভাল লাগে না, থাক লক্স কাটতে হবে না, খুব বেশি সুন্দর হলে আবার বয়ফ্রেন্ড ভর্তি হয়ে যাবে, তখন আবার কি করবে?
ব্যাস।
এবার পাঁচটা হোক নয় দশটা হবে, কি আছে?
ব্যাস
উফ, ধরতেও পারে না কিছু না,
ধরবা ধরা দাও, ওপরটা করলে ধরবি কেন?
বলে কি হবে তাই না?
লাগছে তো।
বাবা, পাঁচটা হোক আর দশটা হোক কুড়িটা।
আর একটু তো লাগবে। আইব্রোটা দেখা, দাঁড়া ড্রেসটা ভালো করে দেখা।
ঠিক আছে।
আমাদের ড্রেসটা মেন দিদি দিয়েছে আমাদের এই ড্রেসটা। দাঁড়া উঠে যা যা
এই আমি চলে যাচ্ছি।
ধুর বাবা, তুমি যে কি করো।
যা যা এসে যা। আমার ড্রেসটাই তো দেখা যাচ্ছে না বল।
আচ্ছা কালকে কালকে আমারটা তুলে ওর সঙ্গে এ করবে।
অ্যাড করবো ঠিক আছে। এই যে শম্পারানির আইব্রো করে দিয়েছি। ড্রেসটা কেমন হয়েছে তোমরা বলো। পুজোর ড্রেস আমাদের ষষ্ঠীর দিনে পরে এসছি আমরা, তিনজনকেই দিয়েছে, মালবিকা দি পরে আসেনি, কালকে পরে আসবে।
ও কালকে পরে আসবে, কালকে অ্যাড করে নেবে।
এই ঠিক আছে, দরজা বন্ধ করে চলে যা।
চোখটা বন্ধ কর দেখি, আইব্রো এই যে হয়ে গেল,
এই আমি আর একটা মোবাইল নিয়েছি,
দেখে নিন দিদি। নে চোখটা খোল, চোখ বন্ধ করে আছে,
তোমরা একটু দেখা বেরোবার সময় দেখে যেও, আমার মোবাইল আসছে।
আর এই
দাঁড়া।
থাকলে ড্রয়ারে রেখে দেবো। আচ্ছা,
এটা হচ্ছে লম্বা চুল, সবাই লম্বা চুলটা তোর পছন্দ করে। কাটবো এখান থেকে,
মোবাইলটা খুঁজেই পাই না, দূর কোথায় আছে কে জানে।
ব্যাস ব্যাস আবার শুরু করেছে।
এখান থেকে কাটবো, এখান থেকে।
আবার শুরু করেছি, চলো।
পুজোয় সবাইকে অভিনন্দন জানাচ্ছি। পুজোতে সবার ভিডিও দেখতে পাচ্ছি না কারোর, এটা তো আমি আগেও বলেছি। আর এই যে আইব্রো হয়ে গেছে, পুরো ড্রেসটা দেখিয়ে দিলাম এখান থেকে।
চলো সম্পারানি, চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। টাটা। কি হলো, তুই আবার কি কি করছিস, উকুন বাসছিস? এই চল বাড়ি যাবি নাকি কিছু করবি বল?
আর কি করবে? আর তুমি কিছু করবে?
আর কিছু করতে হবে না,
না এখন আর কিছু করবো না,
আর কিছু হবে না। কে করবে?
না এখন আর কিচ্ছু করবো না, ব্যাস ছেড়ে দে নে।
তো আমার ওই শুতে শুতে বারোটা, এখন ছেলে আসে অনেক রাতে, শুতে শুতে সাড়ে বারোটা একটা তো বাজে। আমার আবার ছটা বাজলে যতই ঘুমের ওষুধ খেয়েছি ছটা বাজলে আমার ঘুম হয়।
তোমাকে টুল দেবো বসার জন্য?
হ্যাঁ না না ফুল দিতে হবে না, আমি মাথাটা একটু নিচু করে, হ্যাঁ।
সব কিছু সমান করে দাও, বুঝেছি?
এখানে উঠে আছে, কিন্তু আমি ঘুমাতে তোমার অসুবিধা হবে। আমি তো ওটাই বলছি,
আমি এখন মোবাইলে ওটাই স্টাইল
কে বলছি না, বুড়োটা কে বলছে? আমি বলছি, তুমি বলছো, তুমি বললে হবে?
এই।
তোমায় বলবো বুঝলে তো, সরুগুলো যে সরুগুলো কেটে দিয়েছি, আটটা করবো না তো, তোমাকে কিন্তু তাই তাও বলতে পারবে।
হ্যাঁ পারবে।
হ্যাঁ
হ্যাঁ
আবার কি জানো তো, চুল বাড়ে, ওই জন্য চুলের প্রবলেম লাগতে যাচ্ছে। আমার বড় বড় চাপে আমাদের চুলগুলো যে বেটা চুল একবার বাড়লে আর বাড়তে চায় না,
পারবে না।
বিয়ে আগে বিয়ে বাড়ি গেলে মায়ের একখানা আমার একখানা বেনি করে দেবে লম্বা, সবার চোখে লাগতো। হ্যাঁ, লম্বা বেনি করলে তো আর এই চুলই তো তোমার দাদার কবরে উঠেছে। আর কোথায় তোমার চুল দাদা এখন বলে না?
তাহলে দেখলো কি করে?
তুমি ছোটবেলা বটতলায় তখন ও তো ষোলো নম্বর, ও তো ওই পারে ছিল, আমি এপারে ছিল, একটা সমান লাগছে।
ছোটবেলা।
প্রথম দুদিন একটু একটু অসুবিধা হবে।
সবাই খুলে যাবে হয়তো।
তোমার সাথে আছে এখন মনে হচ্ছে যেন আমি পাবো কখন?
আমার করে নিয়েছি,
ভালো আছে।
ও ফুস করে খুলে যাবে, একটা গাড়া
গাড়া।